Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম। রাত্রে তো একদমই ঘুম হয় না, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো। আর সত্যি কথা বলতে ঠোঁটের এই জ্বর ঠোসার প্রবলেমটা আমার এখনও যাচ্ছে না। আর অনেকেই বলেছে বেবি হওয়ার পরে কোনো রকম চুলকানির প্রবলেম থাকে না, কিন্তু আমার এখনও পর্যন্ত চুলকানির প্রবলেমটা ঠিক হয়নি। আমি সেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে ভুগছি এখনও। তো গতকাল গেছিলাম ডক্টর চেক আপে, আর সেখানে গিয়ে সমস্ত কিছু বলার পরেও ডক্টরবাবু বললো যে এগুলো নর্মাল, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর তাছাড়া এখন আমার বর্তমানে কোনো রকম প্রবলেম নেই, ওষুধপত্রও এখন আর সেরকম নেই, শুধু আয়রন ক্যালসিয়ামটা খেতে হবে ছ মাস, যেহেতু বেবি এখন ফিট করবে ছ মাস পর্যন্ত, তো সেই জন্য ডক্টরবাবু বলেছে আয়রন ক্যালসিয়ামটা কন্টিনিউ করতে। আর তার সঙ্গে আমার যেহেতু একটু থাইরয়েডের প্রবলেম রয়েছে, তো থাইরয়েডের ওষুধটাও তিন মাস খেতে বলেছে। তারপর মানে টেস্ট করে রিপোর্ট অনুযায়ী আবার পাওয়ারটা চেঞ্জ করবে। এখন আমি পঞ্চাশ পাওয়ারের থাইরয়েডের ওষুধ খাচ্ছি, তো এই আর কি। আর মেয়েকে নিয়েও আবার চেক আপে যাবো সামনের সপ্তাহে। এর মধ্যে আর ডক্টরবাবু বসবেন না, মানে শিশু ডাক্তার দেখাতে হবে। তো দেখছি কোথায় দেখানো যায় না যায়। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারা রাত তো জেগেই কাটাতে হয়, ঘুম তো একদমই আসে না। মেয়ে তো ঘুমিয়ে যায় মাঝে মাঝেই, কিন্তু ওর ঘুমানোর সঙ্গে সঙ্গে যে আমার ঘুম চলে আসবে সেটা তো নয়। তবে আমার ঘুম আসতে আসতে ওর আবার ঘুম ভেঙে যায়, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এই করেই চলছে আরও এক দুই মাস হয়তো এইভাবেই চলবে, আস্তে আস্তে সব স্বাভাবিক হবে। আর এখন বোন মেয়েকে নিয়ে বাইরে গেছে একটু সকালে রোদটা খাওয়ানোর জন্য। আর আমি এই যে বিছানাপত্র তুলে নিয়েছি, এগুলো সব মেয়ের বিছানা, এগুলো তো বিছানাতেই রাখতে হয় এইভাবে, এগুলো আর গুছিয়ে রেখে কোনো কাজ নেই। মা ওইদিকে চা বসিয়েছে, একটু লিকার চা খেতে হবে। সারা রাত জাগা তো প্রচণ্ড মাথা চোখ যন্ত্রণা হয় সকালবেলা ঘুম থেকে উঠলেই। তো মাকে বললাম ঝটপট একটু চা করো, আমি ওষুধটা খেয়ে তারপরে আসছি। সঙ্গে থাকো, সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজ হচ্ছে ভাইফোঁটা, তবে এবছর তো আমাদের আর ভাইফোঁটা দেওয়া হবে না, কারণ তোমরা জানোই। তবে তোমার দাদা ভাইকে ফোঁটা দেবে পাপড়ি, এবার শুনছি সর্দি বর্দিও ফোঁটা দেবে। তো সেই জন্যই আগের দিন কিছু কেনাকাটা করেছিলাম। ইচ্ছে ছিল অন্যরকম কিছু কেনা, তবে সামর্থ্য অনুযায়ী এবছরের চাপটা একটু অন্যরকম আমাদের, তো সেই জন্য যতটুকু পেরেছি ততটুকুই করেছি। দেখা যাক আগামী বছর সব ঠিকঠাক থাকলে সব কিছু সুন্দরভাবে করব, নিজেও ভাইফোঁটা দেবো আর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাকভাবে করব। যাই হোক চলো এখন যাই বাইরে, দেখি বাইরে মা চা করছে আর মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, আমিও একটু বাইরে হাঁটাহাঁটি করি। সারাদিন এই শুয়ে বসেই কেটে যায়, শোয়ার থেকে বসেই বেশি সময় কাটে আমার। বসে থাকাটা এখন এতটাও ঠিক নয়, কিন্তু কিছু করার নেই, মেয়ে কারো কোলে থাকে না, ও তাকিয়ে থাকা মানেই আমার কাছে থাকবে। কালী পুজোর দিন এই যে ঘরের সামনে দিয়ে সব লাইটগুলো সেট করা হয়েছিল, এগুলো খুলে ফেলতে হবে, কারণ সারাদিন এত রোদ থাকে আমাদের বাড়িতে, এগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখি আজকে তুমি দাদাভাইকে বলবো যে এগুলো যেন খুলে দেয়। আর ওই যে মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করছে, এদিকে সব জামা কাপড় কাচা ধোয়া কমপ্লিট।
আদা দিয়ে লিকার চা বানানো হয়ে গেছে, এখন বিস্কিট দিয়ে খাবো বসে বসে। আর ডাক্তারবাবু আমাকে আগেই বলেছে বেশি বেশি চা তারপর কফি খেতে, তাহলে তাড়াতাড়ি নাকি ঘাটা শুকিয়ে যায়। আর সিজারের পরে এরকম চা খাওয়া খুবই ভালো, তাই এই যে বড় এক কাপ নিয়ে নিয়েছি। মেয়ের জন্য যে আর কত কিছু কিনতে হবে কে জানে। প্রথমবার আজ মেয়ের জন্য কিনলাম একটা ফার্নিচার, সেটা হচ্ছে ওয়ার্ড্রপ। ওর জামা কাপড় জিনিসপত্র রাখতে ভীষণই সমস্যা হচ্ছে, যেহেতু এখানে কোনো আলমারি নেই, একটাই মাত্র শোকেস। তো সেই জন্য ভাবলাম একটা ছোটোখাটো ওয়ার্ড্রপ নিয়ে নিই। এই যে মোটামুটি একটা নেওয়া হলো, কারণ এটা এখানেই থাকবে। আর ওই বাড়িতে তো আমার আলমারি ওয়ার্ড্রপ সবই আছে, যখন ওই বাড়িতে যাব তখন আর একটু ভালো দেখে অন্য কিছু নিয়ে নেব। এখানে রাখার মতো জিনিস ভীষণই অসুবিধা হচ্ছিলো, তাই তোমার দাদাভাইকে বললাম একটা টেম্পোরারি দেখে ওয়ার্ড্রপ নিয়ে আসো। আর এটা হচ্ছে মেয়ের মেশোর তরফ থেকে, মানে জামাইবাবু ওকে টাকা দিয়ে গেছিলো যে ওর প্রয়োজনীয় কিছু জিনিস তুই ওকে কিনে দিস। তো ভাবলাম কী নেবো কী নেবো করতে করতে এটাই এখন বর্তমানে প্রয়োজন, তাই এই ওয়ার্ড্রপটাই নেওয়া হলো। এটা ওর মেশোর তরফ থেকে গিফট মেয়ের জন্য। ওয়ার্ড্রপটা আনার সঙ্গে সঙ্গেই ভালো মতো একদম সেট করে নিয়েছি। আর এখানে মেশিনটা রাখা ছিল, সেলাই মেশিনটা বাইরে বারান্দা বের করে দিয়েছি, আর ওয়ার্ড্রপটা এখানে রেখেছি, কারণ এটা সবসময় আমার হাতের কাছে প্রয়োজন। মেয়ের সমস্ত জিনিসপত্র এর মধ্যেই রাখবো, যত যা জিনিস আছে, শুধু যে ড্রেস তা নয়, ওর ওষুধপত্র থেকে শুরু করে সমস্ত কিছু ওর জিনিস এটার মধ্যেই রাখবো, যাতে এদিক ওদিক খোঁজাখুঁজি না করতে হয় আর ছড়িয়ে ছিটিয়ে না থাকে। তো সব কিছুই আমি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, গোছানো হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাবো যে কী করে গুছিয়েছি। আর এর মধ্যে মেয়ে প্রচুর গিফট পেয়েছে, মানে যে দেখতে আসছে সবাই ওকে ভালোবেসে অনেক কিছু গিফট করছে। প্রচুর জামাও পেয়েছে, তারপর কিছু সিলভার জুয়েলারি পেয়েছে। তো সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আমি না এখনও ঠিকঠাকভাবে সুস্থ হতে পারছি না, ওই জন্য ভিডিওর দিকে ফোকাসটাই করতে পারছি না। প্রত্যেকটা মুহূর্তে মেয়েকে নিয়েই বসে আছি, তাই ভিডিও ঠিকঠাক করতে পারছি না। আর এই যে ন্যাকড়াগুলি চার পাঁচটা মতো একটু হালকা হালকা ভেজা রয়েছে, তো মা বললো ফ্যান চলছে এখানেই রেখে দে শুকিয়ে যাবে, তাই এই যে এখানে সাইডে রেখে দিচ্ছি, ওই দশ মিনিট মতো রাখলেই শুকিয়ে যাবে।
মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, তাই ফ্যানটা এখন আর অফ করতে পারছি না, এইভাবেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এদিকে আমার ওয়ার্ড্রপটা গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কী করে গুছিয়েছি। এই যে ওপরে গামলার মধ্যে ওর যে প্রয়োজনীয় জিনিস, মানে সবসময় যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো রাখা আছে, তার মধ্যে আমার ফোনটাও রেখে দিয়েছি। তো আরও কিছু ন্যাকড়া আর কি বাইরে রয়েছে, যেগুলো শুকিয়ে গেলে আবার ভাঁজ করে রাখতে হবে। আর ওয়ার্ড্রপটা চলো তোমাদেরকে দেখাই। এই যে মোটামুটিভাবে গুছিয়েছি, এখনও ভালো করে গোছানো হয়নি, প্রচুর জিনিস এখনও ধোয়া কাচা বাকি, যেগুলো সব ঠিকঠাক করে তারপরে আবার গুছিয়ে রাখতে হবে। এই যে এখানে মেয়ের পরার কিছু জামা রয়েছে, যেগুলো একটু বড় বড়ই হয়, এখন তুলে রেখেছি, পরে পরাবো। আর এটা আগের দিন ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তখন এটা দিয়ে নিয়ে গেছিলাম। হ্যাঁ, একটা দুটো একটু তোলা থাকা ভালো, এদিক ওদিক গেলে তখন লাগবে, তাছাড়া যদি প্রয়োজন পড়ে বের করে নেব। আর এটা তো মেয়ের মিমি দিয়েছে, তো এটাকে এখানে রেখেছি। আর এই যে এদিকে কাঁথাগুলি সব ভাঁজ করে রেখেছি, এগুলো সব একদম ডেটল দিয়ে ওয়াশ করে তারপর রেখেছি। এই সমস্ত কিছুই ওয়াশ করা, শুধু এই যে প্যাম্পার্স তিনটে বের করে রেখেছি, আর এই যে বড় প্যাম্পার্সের প্যাকেটটা নিচে রেখেছি, যখন যখন দরকার বের করে করে রাখবো, তারপরে ইউজ হয়ে গেলে আবার বের করবো, নাহলে সব ছড়িয়ে ছিটিয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে মেয়ের সমস্ত ওষুধ, তারপর ক্রিম, লোশন, যেসব ওর এখন প্রয়োজনীয় জিনিস। এই হচ্ছে নেল কাটার, আর এখানে যে জুতো, আর এখানে রয়েছে প্রচুর ড্রেস যেগুলো ও এখনও পর্যন্ত ইউজ করেনি, ওগুলো ধোয়া কাচা বাকি, তো ওগুলো সব প্যাকেট করাই রয়েছে, ওগুলো সব কাচতে হবে। আরও প্রচুর ড্রেস মেয়ে পেয়েছে, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে এখানে এগুলো সব ওয়াশ করা, আর নিচে রয়েছে সব প্যাকেট করা জিনিস, যেগুলো এখন ইউজ হচ্ছে না, তবে পরে হবে। তা মেয়ের যত যাবতীয় যা জিনিস সমস্ত কিছু কিন্তু ওয়ার্ড্রপের মধ্যে রেখেছি, আর এটা খুবই প্রয়োজন ছিল, তো চলো এটা রেখে দিই। আর আরও কিছু ড্রেস যেগুলো পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে পরে শেয়ার করব। হঠাৎ করেই আবহাওয়াটা কেমন একটু মেঘলা মেঘলা লাগছে, আর এখন বৃষ্টি হওয়ারও কথা শুনছি, জানি না দুদিন পর থেকে নাকি আবার নিম্নচাপ শুরু হয়ে যাবে, চাষবাসের অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ এখন পেঁয়াজ রসুন লাগানোর সময়। আমাদের অলরেডি পেঁয়াজ লাগানো হয়ে গেছে, রসুনটা লাগানো বাকি। এই যে এখানে রসুনটা রোদ্রে দেওয়া ছিল বেশ কয়েকদিন, এই রসুনটা আরও কয়েকদিন রোদ্রে দিতে হবে, তারপর একদম ভেঙে ঝেড়ে পুছে সব রেডি করে মাঠে লাগাতে হবে। আর এই মেঘ মেঘ দেখে মা এখন সব বস্তায় ভরে তুলে রাখবে বারান্দায়, নাহলে ভিজে গেলে আবার ড্যাম হয়ে যাবে রসুনগুলি। আর এই যে ডোয়াগুলো সব ঢাকা হয়ে গেছে। সোনামাকে দেখতে কারা এসেছে দেখো, পিসিমণি, পিসান, ছোট্ট দিদি আর তার সঙ্গে ঠাম্মি। আমি আর মা ঘরে বসে টিভি দেখছিলাম, জানতামই না যে সবাই আসবে, আর সবাই এসে আমাদেরকে পুরো সারপ্রাইজ করে দিয়েছে। ভীষণ খুশি হয়েছি। অনেকটা সময় ওরা ছিল আর সবাই মিলে খুব সুন্দরভাবে সময়টা কাটিয়েছি। প্রথমে আদর্শিনীকে দেখো, ও একটা বিস্কিট নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে। আসার সঙ্গে সঙ্গেই পাপড়ি পুচকুকে কোলে নিয়েছে, আর সেটা দেখে আদর্শিনী না মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে মা বনুকে আদর করছে, তো এই আর কি, তাই জন্য একটু মন খারাপও ছিল। পরে অবশ্য ঠিক হয়ে গেছিলো। ও তো অনেক ছোট, ও এখন সেইভাবে বোঝেই না, কিন্তু ও বনুকে দেখলে খুব আনন্দ পায়।
খুব হাসতেই থাকে আর কি, আর সব সময় দেখায় আঙুল দিয়ে ওই যে ছোট্ট বুনু, কিন্তু ও নিজেই অনেক ছোট, তাই ও সেটা ফিল করতে পারে না। যাই হোক, আমরা অনেকটা সময় বসে অনেক ধরনের গল্প আড্ডা করছিলাম। মেয়েকে নিয়ে একটু চেক আপে যেতে হবে সেই বিষয়েও আকাশের সঙ্গে একটু আলোচনা করছিলাম, যেহেতু ছোটো থেকে আদর্শিনীকে ওরা ডক্টর দেখিয়েছে, তো কোন ডক্টর দেখাতে ভালো হবে, কোথায় নিয়ে গেলে ভালো হবে, এইসব বিষয় নিয়ে। আর আসার সঙ্গে সঙ্গে পাপড়ি যে পুচকুকে কোলে নিয়েছে, তারপর মাও কিছুক্ষণ কোলে নিয়েছিল। আর আজ যেহেতু ভাইফোঁটা ছিল, সব বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারটা আর এখানে করা হয়নি, শুধু একটু চা বিস্কিট খাওয়া হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন।